2024-এর লোকসভা নির্বাচন দরজায় কড়া নাড়ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বাম ও কংগ্রেস কাছাকাছি থাকলেও তৃণমূলের সঙ্গে ইন্ডিয়া জোটের সাপেক্ষে কংগ্রেসের একটা দূরত্ব তৈরি হয়েছে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন তিনি একা 42টি আসনে পশ্চিমবঙ্গে লড়বেন। কিন্তু ইতিমধ্যে আবার কথা শোনা যাচ্ছে মেঘালয়, অসম, পশ্চিমবঙ্গে জোট করতে কংগ্রেসের সঙ্গে তৃণমূল আগ্রহী। এই বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে প্রবীণ কংগ্রেস নেতা এবং রাজ্যসভার প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্যের সঙ্গে কথা বলবো। প্রদীপ দা, আপনাকে Mahanagar 24x7-এ স্বাগত।
হ্যাঁ, বলুন।
বলছি যে এই যে ইন্ডিয়া জোট, যার মিটিং বিহার থেকে শুরু হয়ে দিল্লি, বাঙ্গালোর সমস্ত জায়গায় আমরা দেখলাম এবং সেটা যথেষ্ট সদর্থকভাবেই এগোচ্ছিল, আচমকা মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোড থেকে বলে দিলেন তিনি এই জোটে নেই। কংগ্রেস এখন কোন অবস্থানে আছে? অথচ জয়রাম রমেশ দিল্লি থেকে বলছেন যে তৃণমূলের সঙ্গে জোটের ক্ষেত্রে কংগ্রেসের কোনো আপত্তি নেই। অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি, তিনি বলছেন তৃণমূলের সঙ্গে গেলে কংগ্রেসের অস্তিত্বই বিপন্ন হবে। এই মুহূর্তে পরিস্থিতিটা কোন জায়গায় আছে যদি একটু ব্যাখ্যা করে বলেন।
এখনও পর্যন্ত পরিস্থিতি যেখানে ছিল সেখানেই আছে। দিল্লির থেকে এআইসিসির নেতৃত্ব যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর মধ্যে রাজনৈতিক সারবত্তা আছে। কারণ সর্বভারতীয় ভিত্তিতে জাতীয় স্তরে যখন চিন্তাধারাকে নিয়ে যেতে হবে তখন সেই চিন্তাকে খণ্ডিত করা সম্ভব নয়। খণ্ডিত করা যায় না বলেই সর্বভারতীয় ভিত্তিতে আলোচনা স্তরে তৃণমূলকেও সঙ্গে রাখতে হয়, বামপন্থী রাজনৈতিক দল যারা করেন তাদেরও সঙ্গে রাখতে হয়। কিন্তু কোনো আঞ্চলিক শক্তি যদি নিজেরা মনে করেন যে আমরা জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে থাকলেও আমরা রাজ্য স্তরে কংগ্রেসের সঙ্গে থাকব না কিংবা সিপিএমের সঙ্গে থাকব না, সেটা সম্পূর্ণভাবে তাদের উপরে নির্ভর করে। আঞ্চলিক স্তরে কোনো একটি দল রইলেন কি রইলেন না, তাতে সর্বভারতীয় ভিত্তিতে রাজনীতির যে চেহারাটা তৈরি হয়ে আছে এখন পর্যন্ত এবং ভবিষ্যতে যে চেহারা রূপ নিতে যাচ্ছে তাতে বিশেষ কোনো ক্ষতিবৃদ্ধি হবে বলে আমার মনে হয় না। সুতরাং এখানে যদি তৃণমূল বলে থাকেন যে আমরা 42টা আসনই প্রতিদ্বন্দ্বিতা করব, তাহলে তারা করবেন। এবং আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি যে কথা বলছেন যে রাজ্যের মাটিতে যে ধরনের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এবং নারী নির্যাতনের ঘটনা ক্রমান্বয়ে ঘটে চলেছে, এই জিনিসের সঙ্গে যদি আমরা একসঙ্গে চলি তাহলে পরে আমাদেরও দায়ভার গ্রহণ করতে হবে। সুতরাং সে কথা মনে রেখে দলের কথা ভেবে, এ রাজ্যের কথা ভেবে, দলের পরিণতির কথা ভেবে প্রদেশ সভাপতি যে কথা বলছেন তার সঙ্গে অ্যাপারেন্টলি দিল্লি যা বলছে তার পার্থক্য মনে হতেই পারে, কিন্তু দিল্লির রাজনৈতিক চিন্তাধারা এবং রাজ্যের রাজনৈতিক চিন্তাধারার মধ্যে এই পার্থক্যটা তো সহজ এবং স্বাভাবিকভাবেই আছে এবং সহজ এবং স্বাভাবিকভাবেই থাকবে। তবে আমি স্পষ্ট করে বলতে চাই, এ রাজ্যেতে যদি আমাদের ইন্ডিয়া জোটের যে সারা ভারতে যেটা ঘটছে সেই ইন্ডিয়া জোট যদি এখানে কনসলিডেটেড না হয় তাহলে সারা ভারতের ক্ষেত্রে তার কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না এবং এ রাজ্য এ রাজ্যের মতোই চলবে।
বলছি যে এখনও পর্যন্ত তৃণমূলের সঙ্গে আপনাদের যে অবস্থান সেটা আপনি স্পষ্ট করলেন, কিন্তু যেটা ঘটনা যে তৃণমূল প্রথম থেকেই বলে আসছিল দুটো আসন কংগ্রেসকে দিতে রাজি আছে, আপনারা সর্বোচ্চ কটা আসন তৃণমূল দিলে তৃণমূলের সঙ্গে এই রাজ্যে আসন সমঝোতায় যেতে পারেন?
দেখুন, তৃণমূল যে দুটো আসন দেবে এটা কংগ্রেসের পক্ষে কখনই মানা সম্ভব নয়। আর তৃণমূল যে দুটো আসন দিতে চাইছে তারও কোনো বিশদ ব্যাখ্যা এখনও পর্যন্ত আমাদের কাছে নেই। দিল্লিতে কোন নেতাকে কোন নেতৃত্বের সঙ্গে কথা বলে তারা দুটো আসনের কথা বলেছেন আমার অন্তত জানা নেই। এটা সংবাদপত্রে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বারবার আমাদের কাছে খবর আসছে ঠিকই, কিন্তু বাস্তব ক্ষেত্রে কটা সিট তারা ছাড়তে চাইছেন সেটা অন্তত আমি যতদূর জানি দিল্লি স্তরে এখনও পর্যন্ত স্পষ্ট নয়। সুতরাং দিল্লিতে এইটা যদি স্পষ্ট না হয়, সুতরাং তারা দুটো ছাড়তে চাইছে এই গল্প বানিয়ে আলোচনা করে কোনো লাভ নেই।
সময় তো বেরিয়ে যাচ্ছে, তাহলে কি হবে?
সময় ঠিক মতো হয়ে যাবে। কংগ্রেস চিরকালই একটু দেরি করে মাঠে নামে এবং আস্তে আস্তে ম্যানেজ করে নেয়।
বলছি পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা অবস্থা, সন্দেশখালী একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে সামনে দাঁড়িয়েছে। এছাড়াও সারা রাজ্য জোড়া বিভিন্ন যে দুর্নীতির ঘটনা শাসক দলের বিরুদ্ধে আসছে, সেখানে তৃণমূলের সঙ্গে একসঙ্গে লোকসভা নির্বাচনে গিয়ে বিজেপির বিরোধিতা করা, সেক্ষেত্রে আপনারা কি মনে করেন যে আপনাদের কাছে বিষয়টা একটু চাপের হয়ে যাবে?
দেখুন, আসলে জিনিসটা চাপের হবে কি হবে না সেই প্রসঙ্গটা তখনই আসবে যখনই এই ইস্যুটা কোনো বাস্তব রূপ নিতে পারবে। কিন্তু ইস্যুটা যখন কোনো বাস্তব রূপ নিচ্ছেই না এবং রূপ নেওয়ার কোনো পরিকল্পনা বা রূপরেখা এখনও পর্যন্ত আমাদের কাছে একেবারেই স্পষ্ট নয়, তখন এই নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। একথা ঠিকই, সন্দেশখালী সমেত বাংলার মাটিতে যে ধরনের ঘটনা ঘটেই চলেছে, ক্রমান্বয়ে ঘটে চলেছে, তাতে বাংলার জনজীবনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। যে প্রত্যাশাটা তৃণমূল কংগ্রেসের সরকারকে ঘিরে তৈরি হয়েছিল যে একটা সুস্থ সবল গণতান্ত্রিক চেতনা সম্পন্ন শোভনীয় একটা রাজনৈতিক দল বাংলাকে শাসন করবে। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল পুলিশের একাংশ এবং তৃণমূলের কিছু লোক তারা যে ধরনের কাজের মধ্যে নিজেদের লিপ্ত করেছেন সেটা এত অসামাজিক এবং এত নোংরা, এত নিন্দনীয় যে তার সঙ্গে হাত মিলিয়ে কাজ করব এই কথা স্পষ্টভাবে বলাও অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
বলছি যে পশ্চিমবঙ্গে তাহলে কি করবেন? আপনাদের সঙ্গে একসঙ্গে কাজ করার জন্য প্রস্তুত হয়ে আছে বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম। এক্ষেত্রে কি সিপিএমের সঙ্গে তাহলে আপনাদের আলোচনা এগোচ্ছে?
হ্যাঁ, যদি এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যদি না এগিয়ে আসে তাহলে ডেফিনেটলি বামপন্থী রাজনীতি যারা করছেন, অর্থাৎ সিপিএম পার্টি এবং তাদের নেতৃত্বের সঙ্গে আলটিমেটলি কথাবার্তা বলে সমস্যার সমাধান করতে হবে।
তাহলে কি এটা বলতে পারি যে আপনাদের প্রথম পছন্দ তৃণমূল, দ্বিতীয় পছন্দ বামপন্থী?
না, আমাদের প্রথম এবং দ্বিতীয় পছন্দ বলে কোনো শব্দ কংগ্রেসের এর ইতিহাসে নেই, রাজনীতির ইতিহাসেও হয় না। আমাদের কাছে উভয়ই পছন্দের, কিন্তু কেউ যদি না থাকেন তাহলে যিনি থাকবেন তার সঙ্গে আমাদের যেতে হবে।
2011 সালে রাজ্যে যখন তৃণমূল ক্ষমতায় আসে তখন আপনারা সার্বিকভাবে তৃণমূলের সঙ্গে সমর্থন দিয়েছিলেন এবং আপনাদের শক্তিতেই শক্তিশালী তৃণমূল তখন হয়েছিল। তার পরবর্তীতে আমরা যেটা দেখেছি যে ক্রমেই কংগ্রেসকে ক্ষয়িষ্ণু করার জন্য তৃণমূলের যে প্রয়াস সেটা চলেছে এবং দল ভাঙানোর প্রক্রিয়া চলেছে। এবারে দিল্লি থেকে আপনাদের উপর বারবার নির্দেশ আসে যে তৃণমূলের সঙ্গে একসঙ্গে চলার জন্য, নির্বাচনের আগে বিশেষ করে। এই নির্দেশগুলোকে আপনারা যদি মেনে নেন তাহলে কি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের ভবিতব্য কি? অর্থাৎ পশ্চিমবঙ্গে কংগ্রেসের সাইনবোর্ডে পরিণত হওয়াটা সময়ের অপেক্ষা?
এখন পর্যন্ত দিল্লির থেকে আমাদের এমন কোনো নির্দেশ আসেনি যে আমাদের কোন দলের সঙ্গে এক্ষুনি যেতেই হবে, না গেলে পরে দিল্লির নির্দেশ অমান্য হবে, এমন কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
না, আমি বলছিলাম এর আগের যে নির্বাচনগুলো সেখানে তো এসেছিল এবং আপনারা
সেই নির্বাচনগুলোতে আসতে পারে, কিন্তু এই নির্বাচনের জন্য এখনও কিছু আসেনি।
বামপন্থীদের সঙ্গে আসন সমঝোতা নিয়ে আপনাদের কি স্তর পর্যন্ত আলোচনা হয়েছে এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত এমনি কথাবার্তা হয়েছে, কিন্তু আসন নিয়ে কোনো আলোচনা এখনও পর্যন্ত হয়নি। আমি আশা করি শিগগিরই সেটা হবে।